আদৌ তো জানতে পারছে না কোথা থেকে তৈরি হচ্ছে মালটা। আদৌ তৈরি হবে জানবে, তাহলে তো সব জায়গায় জানাজানি হবে যে এখান থেকে কারখানাটা, এখান থেকে topor বিক্রি হয়, ক্রয় হয়, এখানে যাই।
শোলার জন্য খুব আগামী দিনে শিল্পীদের খুব অসুবিধা পড়ে যাবে।
হাবড়ার অশোকনগরে বাস মালাকারদের। এখানে প্রতিটি ঘরে ঘরে হয় শোলার কাজ। বারান্দা উঠানে বসে ধারালো ছুরি দিয়ে কেউ শোলা কাটছে, কেউ রং করছে, কেউ বা মালা গাঁথছে। দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় topor. উত্তরাধিকার সূত্রে এরাই শোলার কাজ করে যাচ্ছেন বহু যুগ ধরে। এই মালাকাররাই শোলা দিয়ে গাঁথেন মালা, তৈরি করেন পুজোর ঘরসজ্জার ফুল, পাখি, খেলনা, হাতপাখা, অলঙ্কার, পশু পাখি সহ আরও নানা কিছু। এইভাবে একটি বিশেষ সম্প্রদায় শোলা নির্ভর হয়েই জীবিকা নির্বাহ করেন। মালাকার সম্প্রদায়ের বেশিরভাগই মূলত পূর্ববঙ্গের মানুষ। দেশভাগ কিংবা তারও আগে এই বঙ্গে এসে জীবিকা নির্বাহ করতে শুরু করেন। কথিত আছে, শিব হিমালয় কন্যা পার্বতীকে বিয়ে করার সময় শ্বেত মুকুট পরার ইচ্ছা পোষণ করেন। দেবশিল্পী বিশ্বকর্মা তখন মুকুট তৈরির উপাদানের কথা ভাবতেই শিবের ইচ্ছায় জলাশয়ে এক ধরনের উদ্ভিদ জন্মে, সেটাই শোলা গাছ। কিন্তু বিশ্বকর্মা শুধু পাথর বা কাঠের মতন শক্ত জিনিস দিয়ে কাজ করতেই পারদর্শী, শোলার মতন নরম জিনিসে নয়। তখন শিবের ইচ্ছায় জলাশয়ে এক সুকুমার যুবকের আবির্ভাব ঘটে, যাকে বলা হয় মালাকার। শোলা শিল্পের সঙ্গে জড়িতরা এখন এই নামেই পরিচিত। এই মালাকার সম্প্রদায়ের মানুষেরাই প্রথম থেকে শোলা শিল্পের সঙ্গে যুক্ত। মালাকারেরা বংশানুক্রমে শোলা দিয়ে বৈচিত্র্যময় topor, দেবদেবীর অলঙ্কার, চালচিত্র, পূজা মণ্ডপের অঙ্গসজ্জা দ্রব্যাদি, মালা, গয়না, খেলনা ও গৃহসজ্জার নানা উপকরণ তৈরি করে।
এটা আমাদের দাদা কাকুদের ব্যবসা। এটা আমাদের দাদুর মরণে 100 বছর হয়ে গেছে ব্যবসা, বয়স কমসে কম।
আপনারা পরবর্তীতে
পরবর্তী আমরা করে যাচ্ছি এরকম কাজ। আমার বাবা করেছে, আমিও করছি।
এখানে এখানে
এখানে সব বাড়িতে এরকম টুকটাক চলছে এই কাজ। কারিগরও আছে, মালিকও আছে।
এখন কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা এখন বলতে গেলে শোচনীয়। আমাদের এখন সুযোগ সুবিধা বলতে কিছু নেই। সুযোগ সুবিধা যদি পাওয়া যায় তবে একটা কিছু করে দেখানো যেতে পারে। বিয়ের টোপরটা যেটা দিয়ে হয় সেটা একদম শোলা থেকেই হয়, একদম কারেক্ট কথা। আর থার্মোকল থেকে কোনো topor হয় না। এটা আমরা মানে জমি থেকে হয়, জমি থেকে তুলে আনি বা কেউ দিয়ে যায়, ওটাকে নিয়ে আমরা কাটি, কেটে ওটাকে পরিয়স্ত topor বানিয়ে তারপরে আমরা লোকের হাতে দিই।
অশোকনগরেই কাজ শিখেছে। আমাদের শোলার যে সৃষ্টিকর্তা অশোকনগরের যে চিত্ত মালাকার, তাদের হাত থেকেই শিখেছে কাজ। শোলা কিনতে পারছে না, কারণ আগে একটা শোলা কিনতো 8 আনা 1 টাকা করে পিসে কিনতো, এখন সেই শোলাটা 8 টাকা 10 টাকা পিসে শোলা কিনবে। এইবার টোপরের দাম তো বাড়ছে না মার্কেটে, বা চাঁদমালার দাম তো বাড়ছে না। এবার আমরা যখনই দোকানদারকে নিয়ে যাচ্ছি বলবে লাগবে না। এবার পেটের টানে তখন কমে মালটা বিক্রি করতে হবে, সেই জন্য এখন ম্যাক্সিমাম কারখানা এই সময় বন্ধ হয়ে রয়েছে।
আমাদের কাছে যেটা খরচা, একটা topor ধরো বিক্রি হয় 200 থেকে 250 টাকা, 100-150 টাকা খরচা আমাদের করতেই হবে।
আমরা আমাদের থেকে যেই topor টা আজকের দিনে দেখলো 500 টাকা কিনে নিয়ে যাচ্ছে, সেই topor টা অনলাইনে কেউ বুক করছে, বুক করে ওই তাদের থেকে বুক করার পরে সে 3000 4000 টাকা বিক্রি করছে।
এক্ষেত্রে আপনাদের লাভের কোনো
না, আমাদের লাভে, আমাদের যেই লাভটা সামান্য একটা topor বিক্রি করে 20 টাকা বা 50 টাকা লাভ, ওই topor টা ওতেই।